আসসালামু আলাইকুম। তোমাদের একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের কোর্সে আসলে ঠিক কী কী দেওয়া হবে। সবার আগে আমি তোমাকে বলছি যে আমাদের এই কোর্সে আমাদের চুয়াল্লিশ মার্কের বায়োলজির জন্য আমরা হচ্ছে তোমাকে টোটাল দশটা ক্লাসের মধ্যে সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক এমসি এমসিকিউ সলভ করিয়ে দিব। এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে, ভাইয়া আমার তো এমসিকিউ সলভ লাগবে না, আমার হচ্ছে ক্লাস লাগবে। এই মুহূর্তে তোমার ক্লাসের কোনো দরকার নেই। এটার কারণ হচ্ছে এই মুহূর্তে তুমি যদি ক্লাস করতে যাও, তুমি এখন কনসেপ্ট বুঝবা নাকি প্র্যাকটিস করবে। আমরা বলে থাকি যে কোনো একটা ভর্তি পরীক্ষার ঠিক বিশ দিন আগে থেকে সর্বোচ্চ পরিমাণে প্র্যাকটিস করা উচিত, বিশ পনেরো দিন আগে। বাট এখন কিন্তু তোমার কাছে সেরকমই একটা সময় আছে। সো এখন তোমার মূল কাজ হচ্ছে যে একটা প্রশ্ন কিভাবে অনেকগুলো প্রশ্নে কনভার্ট করে আমি হচ্ছে বেশ কয়েকবার বারংবার হচ্ছে এটাকে প্র্যাকটিস করতে পারি। তোমরা জানো যে জাবিতে কিন্তু হচ্ছে একটা প্রশ্ন বা হচ্ছে আমাদের একটা সেট প্রশ্ন কিন্তু ষোলোটা সেটে বিভক্ত হবে। সো এই ষোলোটা সেটে বিভক্ত হওয়ার কারণে তোমার প্রশ্নের যে প্যাটার্ন এটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই কারণে তোমাকে একটা প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন তৈরি করার ক্ষমতা রাখতে হবে। এবং আরও বেশি ঝামেলার হচ্ছে যে এখন শর্ট সিলেবাস, টিচাররা অনেক বেশি কমপ্লিকেটেড করে ফেলবে তোমার সামনে প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে। সো এটা হচ্ছে প্রধান বিষয়। তো দশটা দশটা ক্লাসের মাধ্যমে আমরা হচ্ছে দশটা ক্লাস বলতে আমরা বোঝাচ্ছি দশটা এমসিকিউ সলভ ক্লাসের মাধ্যমে আমরা হচ্ছে এটা কমপ্লিট করে দিব চুয়াল্লিশটা প্রশ্নের ব্যাপার। এরপরে হচ্ছে আমরা ছয়টা রসায়ন ক্লাসের মাধ্যমে আমাদের বাইশ মার্কের, দুঃখিত চব্বিশ মার্কের আমরা হচ্ছে যে রসায়নের যাবতীয় যা কিছু আছে সেটা হচ্ছে কমপ্লিট করে দেওয়া হবে। এবং এখানে কিন্তু তোমাদের জন্য কনসেপ্ট আমরা রাখবো সর্বোচ্চ এর এমসিকিউ, অর্থাৎ একটা এমসিকিউ থেকে ওই এমসিকিউ বেসড যত প্রকার কনসেপ্ট আছে সবগুলো কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া হবে। যখন মনে করো তুমি একটা প্রশ্ন সলভ করতে যাচ্ছ, তখন তোমার কাছে কেমন লাগে যে এই প্রশ্নটার কনসেপ্ট আসলে কি, মাথায় তখন ঘোরাতে হয় ইত্যাদি ইত্যাদি করতে হয়। বাট জিনিসটা যখন তোমার কাছে একদম সাজানো গোছানো থাকবে যে এই প্রশ্নটা তুমি এভাবে সলভ করবে, তখন কিন্তু তোমার জন্য জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। এবং এই ব্যাপারটাই আমাদের কোর্সে তোমাদেরকে দেওয়া হচ্ছে। পরবর্তীতে আসছে আমাদের বাংলা, ইংরেজি এবং আইকিউ, যেটা হচ্ছে তোমাদের সব থেকে মোস্ট ডিমান্ডিং, অর্থাৎ জাবি ডি এর জন্য সব থেকে বিশেষায়িত আমাদের এই কোর্সে। আমরা কিন্তু হচ্ছে অনেক জায়গায় দেখবা যে হচ্ছে A D E B C সবগুলো আছে একত্রে, বাট এগুলোর কোনো দরকার নেই, আমাদের শুধুমাত্র জাবি ডি ইউনিট। এই কারণে আমাদের হচ্ছে একদম বিশেষায়িত টিচার যারা রয়েছেন তারা কিন্তু শুধুমাত্র এইটা সম্পর্কেই তারা আলোচনা করবেন। এবং হচ্ছে তিনটা প্রত্যেকটা টপিকের জন্য, অর্থাৎ বাংলার জন্য তিনটা, ইংরেজির জন্য তিনটা এবং হচ্ছে আইকিউর জন্য তিনটা, টোটাল আমাদের নয়টা ক্লাসে টোটাল বারো মার্কের একদম মানে হচ্ছে আমরা ডিসেকশন করবো বারো মার্কের। এবং এই বারো মার্ক কিন্তু হচ্ছে সম্পূর্ণ তোমাকে পাইয়ে দেওয়ার জন্য যত প্রকার চেষ্টা করা দরকার তত প্রকার চেষ্টা কিন্তু করা হবে। এবং এই ক্লাসে উপস্থিত তোমার থাকা ম্যান্ডেটরি। এই হিসাবে এই বারো মার্ক নিয়ে তুমি যেন হচ্ছে তোমার সিট তো অবশ্যই দখল করবে, এই সিটটা দখল করে মেধা তালিকায় যেন আরও উপরে যেতে পারো, এটা নিশ্চিত করা হবে। এবং অবশ্যই তোমাদেরকে কিন্তু আমরা হচ্ছে দুইটা ওয়েতে দুইটা ওয়েতে আমরা হচ্ছে রিভাইজ করাবো। একটা হচ্ছে একদিকে তুমি হচ্ছে আমাদের এই রেগুলার যে কি বলে ক্লাস থাকবে এটার উপরে পরীক্ষা দিবে, এবং আরেকদিকে তুমি হচ্ছে উইকলি এক্সাম, যেখানে তুমি বারংবার রিভিশন করার মাধ্যমে উইকলি এক্সাম এবং মান্থলি এক্সামগুলো দিবে। এবং এরপরে তো হচ্ছে মডেল টেস্ট থাকবেই। অর্থাৎ তোমার কাছে দুইটা ওয়ে আছে, যেই দুইটা ওয়ে তুমি আসলে প্রতিনিয়ত পড়াশোনা, তোমার যে প্রেশারটা থাকবে সেই প্রেশারটা কিন্তু আমরা তোমাদেরকে দিব। এবং এই সব কিছুই কিন্তু হবে আমাদের বিব্রেইনার অ্যাপে, যে কারণে যে কারণে তোমার কিন্তু আসলে ফেসবুক, ইউটিউব বা হচ্ছে জুম, এইসব জুম তো লাগবেই দুঃখিত, মানে হচ্ছে ফেসবুক বা হচ্ছে মেসেঞ্জার এগুলোর কোনো প্রয়োজন নেই, হোয়াটসঅ্যাপের প্রয়োজন নেই, টেলিগ্রামের প্রয়োজন নেই, কিছুরই প্রয়োজন নেই। জাস্ট তোমার হচ্ছে কি দরকার, আমাদের বিব্রেইনার অ্যাপটা, আর কিছু দরকার নেই। তাও যদি এক্সট্রা কিছু জিজ্ঞেস করার হয় সেক্ষেত্রে তুমি টেলিগ্রামটা রাখতে পারো, আমাদেরকে জিজ্ঞেস করার জন্য। এবং আরও একটা মানে মজার বিষয় হচ্ছে, তোমার যদি একান্তই মনে হয় যে না টেলিগ্রামও রাখবো না, সেক্ষেত্রে আমাদের কিন্তু ডাউট সলভ কমিউনিটি আছে, সেখানে তুমি গিয়ে আমাদের অ্যাপের মধ্যে জাস্ট আস্ক করবা, কিছুক্ষণের মধ্যে দেশের যে কোনো প্রান্তের যে কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কিন্তু তোমার প্রশ্নের সলভ বা উত্তর করে দিবে। এবং এখানে অসংখ্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইউনিটের শিক্ষার্থী আছে যারা হচ্ছে তোমাদের প্রশ্নগুলোকে সলভ করে দিবে। তার মানে ইন টোটাল একটা প্যাকেজ পাচ্ছে, এবং এই প্যাকেজটা কিন্তু তোমরা যেই আবর্তন হিসেবে আসবে, অর্থাৎ চুয়ান্নতম আবর্তন, তার দশ গুণ হিসাবে আমরা হচ্ছে তোমাদেরকে প্রাইজিং করেছি। সো মাত্র পাঁচশো চল্লিশ টাকায় এই শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে, অর্থাৎ একটা সিট একটা সিট দখল করার জন্য হলেও তোমার হচ্ছে এখানে ভর্তি হয়ে তোমার এই সম্পূর্ণ প্রস্তুতিটাকে সম্পূর্ণ করা উচিত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা আমাদের সাথে জাবি ডি ইউনিট কোর্সে যুক্ত হবে এবং তোমাদের সাথে দেখা হবে আমাদের এই প্রাণের ক্যাম্পাসে। ধন্যবাদ।